চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি। এই দিনটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই আজকের দিনেই স্বয়ং ভগবান রাম অবতারে অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্ররূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, সমস্ত অন্ধকারকে বিনাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করতে। আজ তেইশে চৈত্র, এপ্রিলের ছয় তারিখ শনিবার। আজকের দিনে প্রত্যেকটি বাড়িতেই প্রায় সম্পন্ন হচ্ছে রাম নবমীর পুজো। কেউ বা ভক্তি ভরে আজকের দিনটিতে রাম নবমী ব্রত রাখেন। আপনারা ব্রত রাখতে পারলে খুবই ভালো। কোনো কারণে যদি ব্রত নাও রেখেছেন তাহলে কিন্তু একটিবার হলেও রাম নবমীর ব্রত কথাটি শ্রবণ করবেন। বলা হয় এই রামনবমীর ব্রতকথা শ্রবণে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে রামনবমীর ব্রতকথা শ্রবণ করতে পারবেন। ভগবান শ্রীরামের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে শুরু করছি রামনবমীর ব্রতকথা পাঠ। সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। ব্রতকথা একবার শ্রবণ করতে শুরু করলে কেউ মধ্যেখানে থেমে যাবেন না। ব্রতকথা শ্রবণ বা পাঠ সম্পূর্ণ করা অত্যন্ত প্রয়োজন। চলুন তাহলে ভিডিওর মূল প্রসঙ্গে আসা যাক। এখন পাঠ করা শুরু করছি রামনবমীর ব্রতকথা। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক একবার পরম পিতার কাছে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে পরম পিতা, প্রসিদ্ধ আছে যে রাজা দশরথের ঔরসে ও রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন। রাজা দশরথ ও রানী কৌশল্যা এমন কি পুণ্য করেছিলেন যে তাদের গৃহে স্বয়ং ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করেছিলেন? তখন পরম পিতা ব্রহ্মা উত্তর দিলেন, বৎস, তুমি জগতের কল্যাণের জন্য অতি পবিত্র একটি প্রশ্ন করেছ। এর উত্তর আমি দিচ্ছি, মনোযোগ দিয়ে তা শোনো। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হলো না। বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তাঁর কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তাঁর স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব ও দুর্গার মন্ত্র জপ করতে।
রাজা দশরথ এবং তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হয়ে শিব দুর্গা মন্ত্র জপ করতে লাগলেন। তাঁদের কঠোর তপস্যায় শশীকেশরের হৃদয় প্রসন্ন হল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হলেন। কৈলাসপতিকে দেখে রাজার আনন্দের আর সীমা রইল না। তিনি তখন সদাশিবকে প্রণাম করে বললেন, ভগবান, আপনাকে দেখে আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহ সার্থক হল। তখন সদাশিব বললেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তা পূর্ণ করব। রাজা বললেন, হে কৈলাসনাথ, আমি পুত্রাভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করছি। কি কার্য করলে আমি পুত্ররত্ন লাভ করতে পারব? আপনি তার একটি উপায় বিধান করুন। সদাশিব বললেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্ঠী যজ্ঞ সম্পাদন করো, তাহলে দেখবে কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলে তিরোহিত হলেন। অনন্তর রাজা দশরথ কৌশল্যার সঙ্গে একত্র হয়ে যথাবিধান পুত্রেষ্ঠী যজ্ঞের অনুষ্ঠান করলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভসঞ্চার হল।
এবং যথাসময়ে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হলেন। ভগবানের জন্মের সাথে সাথেই পুরো রাজ্য জুড়ে পালন করা হলো মহোৎসব এবং সেই থেকেই এই তিথি রামনবমী তিথি হিসাবে পালন করা হয়ে থাকে। জয় শ্রীরাম। শ্রীরামচন্দ্রের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সকলে লাইক করবেন এবং আজকের পবিত্রতম দিনটিতে একটিবার হলেও লিখে যাবেন জয় শ্রীরাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে আবার একটি কোনো নতুন ভিডিও নিয়ে।